শরতের নীল আকাশ, কাশফুলের মাথা দোলা আর শিউলি ফুলের গন্ধ জানান দেয় উমার আগমন। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, এরপরেই উমা বরণে মেতে উঠবে পশ্চিমবঙ্গ। উমা বরণে পিছিয়ে নেই দুর্গাপুর শিল্পাঞ্চলও। সেই উপলক্ষে আজ আমরা পৌঁছে গিয়েছিলাম দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম চতুরঙ্গ সর্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে। শরতের নীল আকাশে হেতাহতা উঁকি মারছে কালো মেঘের ঘনঘটা। বৃষ্টির পূর্বাভাসের কথা আগাম জানিয়েছে হাওয়া দপ্তর। চিন্তায় কপালে ভাঁজ চওড়া হয়েছে পুজো কমিটিগুলির। কিভাবে এই স্বল্প সময়ে সম্পূর্ণ হবে মণ্ডপ? এরই মধ্যে চতুরঙ্গ সর্বজনীন দুর্গোৎসব কমিটির senior vice president Nilanjan Roy Chowdhury কি জানালেন শোনাবো আপনাদের।
এবং বাজেট কত ব্যাস?
বাজেট কত?
আমাদের এবছরের থিম হলো, এবছর আমাদের সাঁইত্রিশ বছর পদার্পণ করলো, আর থিম হলো স্বর্গ যেখানে মর্তে আসিছে নামি, মানে স্বর্গ নেমে এসেছে এই চতুরঙ্গর মাঠে। বহু দেবদেবীর এখানে মিলন ক্ষেত্র এবং সেই সঙ্গে সঙ্গে মা দুর্গাও এখানে আসছেন এবং আমাদের আরাধনায়, আমাদের ভক্তিতে আপ্লুত হয়ে সে আমাদের আশীর্বাদ করবে, এই আমাদের বিশ্বাস। আমাদের সব যে চারিদিকে যে নানান অশান্তি চলছে সেই সব কেটে যাবে, এই আমাদের আশা।
কোন মন্দিরের আদলে করা হচ্ছে মন্দিরটা?
এটা গুজরাটে স্বামীনারায়ণ মন্দিরের আদলে, নীলকণ্ঠ ধামে স্বামীনারায়ণ মন্দির।
কোন?
আর বাজেট কত মোটামুটি?
বাজেট পঞ্চাশ লাখ টাকা।
চতুরঙ্গ সর্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় দুর্গাপুজো এবছর সাঁইত্রিশতম বর্ষে পদার্পণ করল। তাদের এবারের থিম স্বর্গ যেখানে মর্তে আসিছে নামি। আনুমানিক প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে গুজরাটের স্বামীনারায়ণ নীলকণ্ঠ ধাম মন্দিরের আদলে তৈরি হচ্ছে মণ্ডপ। এরই সঙ্গে থাকছে কলকাতার বিখ্যাত কুমোরটুলির দুর্গা প্রতিমা। এছাড়াও আলোর রোশনাইতে আলোকিত হবে মণ্ডপ সহ সমগ্র এলাকা। বিশাল মাঠ জুড়ে দর্শকদের মনোরঞ্জনের জন্য বসছে মেলা এবং চার দিন অস্থায়ী সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। সব মিলিয়ে এবারের দুর্গাপুরের চতুরঙ্গ সর্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো জেলার বুকে দর্শকদের নজর কাড়বে বলাই বাহুল্য। Samarendra Das, L C W India, Durgapur.